এটা হলো আমাদের গ্রামে একটা রাস্তা, যে রাস্তায় দেখতেছেন রাস্তাটা কিন্তু মানে এখন যেহেতু দুই দিকে ধানি জমি রয়েছে, যার কারণে কিন্তু রাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তবে একটা জিনিস এখানে ভীষণ মিসিং, বা এই জিনিসটা এখানে নাই, সেটা হলো রাস্তার দুই ধারে গাছ। গাছ যে কতটা আশীর্বাদ বা কতটা প্রশান্তি নিয়ে আসে, তো যখন তীব্র রোদ হয় তখন কিন্তু অনেকে সেটা অনুভব করে। কারণ আবহাওয়া কিছুটা ঠান্ডার ভাব রয়েছে, যার কারণে কিন্তু খুব একটা কষ্টদায়ক মনে হচ্ছে না এই রাস্তা দিয়ে চলাতে। কিন্তু যখন তাপমাত্রা থাকে অধিক, যখন তাপমাত্রা অধিক থাকে তখন কিন্তু এই রাস্তাটা দিয়ে যাওয়াটা একদম কষ্টসাধ্য হয়ে যায়। মনে হয় যে কখন এই রাস্তাটা পার হয়ে যায়, তাহলে কিন্তু মানে খুব ভালো লাগে যে দ্রুত পাড়ি দিতে পারছি। তাছাড়া এই রাস্তা দিয়ে চলাচল করতে গেলে যেটা যে গাছের যে একটা আশীর্বাদ, ঠান্ডা একটা আবহাওয়া, সেটা কিন্তু পাওয়া যায় না। এখন যে রাস্তাটা দেখাচ্ছি সেই একই রাস্তা, তবে এটা পঞ্চপুকুর যে বাজার রয়েছে সে বাজারের কাছাকাছি, বাজার শেষ প্রান্তে এই রাস্তাটি সোজা একদম পঞ্চপুকুর বাজার যাচ্ছে। তো এই রাস্তাটা দেখানোর একটা কারণ সেটা হলো যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু গাছ আছে, অনেক গাছ আছে, যার কারণে কিন্তু প্রতিটা মুহূর্তে এখানে ছায়া থাকে, যেটা প্রখর রোদ হলেও কিন্তু এই জায়গাটা ছায়া থাকার কারণে এই জায়গাটা কিন্তু ঠান্ডা, একদম শীতল থাকে। মানে যারা স্থানীয় আছে তাদের কাছে অনেকটা জনপ্রিয় একটা স্থান। অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ হলে কিন্তু এই জায়গাটা আসে। তো এই কথাটা বলার একটাই কারণ, সেটা হলো যে আগে যে প্রান্তটা দেখালাম বা রাস্তাটা, আগে যে রাস্তাটা দেখালাম সে রাস্তাটায় যদি এইভাবে গাছ লাগানো থাকে সে রাস্তাটাও কিন্তু ক্লান্ত যে পথিক রয়েছে বা যারা মাঠে কাজ করে তাদের জন্য কিন্তু আশ্রয়ের একটা ভালো একটা স্থান হবে আশা করি। আর কথা হলো যে গাছটা লাগাবে কি, আমরা সকলেই প্রকৃতির থেকে কিন্তু উপকার নিতে চাই, কিন্তু গাছ লাগিয়ে যে আর সকলেই উপকার হবে সেটা আমরা করতে চাই না। সবাই তাকিয়ে থাকি সরকারের উপর, সরকার কখন এগুলো উদ্যোগ নিবে।